সূত্র অনুযায়ী shahrukh khan বেশ কয়েকটি স্ক্রিপ্ট পড়েছেন এবং অন্য একটি non action feature film lock করতে চাইছেন। জানা গিয়েছে, শাহরুখ একটি বড় অ্যাডভেঞ্চার ফিল্মের জন্য অমর কৌশিক এবং দীনেশ ভিজানের সাথে আলোচনা করছেন। shahrukh khan গত কয়েক মাসে প্রায় প্রতিটি নির্মাতার সাথে দেখা করেছেন এবং অনেক স্ক্রিপ্ট শুনেছেন, কিন্তু কোনো স্ক্রিপ্টই তাকে এক্সাইটেড করেনি। এখন shahrukh khan স্ত্রী টু ছবির টিম অর্থাৎ অমর কৌশিক এবং দীনেশ ভিজানের সাথে আলোচনা করছেন। এই সিনেমাটি স্ত্রী ইউনিভার্সের পার্ট হবে না, তবে এই সিনেমাটি একটি নতুন ইউনিভার্সের সূচনা করবে। দুই থেকে তিনটি বৈঠক হয়েছে এবং shahrukh khan এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। তিনি ফিল্মটি করা বা না করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে আগামী কয়েক মাসে আরও আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। এই অ্যাডভেঞ্চার ফিল্মটি ছাড়াও shahrukh khan একটি কমিক অ্যাকশন থ্রিলারের জন্য রাজ অ্যান্ড ডিকে জুটির সাথেও আলোচনায় রয়েছেন। এই প্রজেক্টগুলি ছাড়াও শাহরুখ সম্ভাব্য অ্যাকশন সিনেমার জন্য দক্ষিণ ভারতীয় নির্মাতাদের কাছ থেকে প্রস্তাব পাচ্ছেন, যদিও এখনও কিছুই কনফার্ম নয়। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানান, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।